বর্তমান সময়ে লাখ টাকায় আপনি যদি কোনো স্মার্টফোন কিনতে চান সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে, তাহলে দুইটি স্মার্টফোন আপনাকে সবাই সাজেস্ট করবে। যার মধ্যে প্রথম স্মার্টফোনটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এবং দ্বিতীয় যে স্মার্টফোনটি আপনাকে সবাই সাজেস্ট করবে তা হচ্ছে Samsung S twenty four Ultra. এই দুইটা ফোন বর্তমানে সেকেন্ড হ্যান্ড মার্কেটের বাঘ আর সিংহের মতো। আজকে এই দুইটা ফোনকে আমরা পাশাপাশি রেখে কম্পেয়ার করব এবং বোঝার চেষ্টা করব যে এই দুটো ফোনের মধ্যে কোন ফোনটি আপনার জন্য সবচেয়ে বেস্ট ডিসিশন হতে পারে আগামী তিন থেকে চার বছর ব্যবহারের জন্য। আমাদের হাতে থাকা এই দুটো ফোনই টাইটেনিয়াম ডিজাইনে তৈরি করা। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে প্রথমবারের মতো অ্যাপেল টাইটেনিয়াম ডিজাইনে শিফট হয়েছিল, ঠিক একইভাবে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতেও স্যামসাং একই কাজটি করেছিল। এই দুটো ফোনই হাতে বেশ কমফোর্টেবল ফিলিং দিয়েছে আমাদেরকে। তবে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার সাইডগুলো একটু রাউন্ডেড হওয়ার কারণে এটা হাতে খুব বেশি কমফোর্টেবল লেগেছে কোনো প্রকার কেস ছাড়া ব্যবহার করার সময়। অন্যদিকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা খুব বেশি কম্প্যাক্ট লেগেছে এর সাইজের কারণে এবং এর সাইডগুলো যেহেতু রাউন্ডেড তাই এটি পকেটে রাখতে খুব সুবিধা ছিল। বাট অন্যদিকে এস টোয়েন্টি ফোর আলট্রার সাইডগুলো স্কোয়ারিশ হওয়ার কারণে এই ফোনটি পকেটে রাখাটা একটু আনকমফোর্টেবল ছিল আমাদের জন্য। তবে যদি পেছন দিক থেকে ক্যামেরার ডিজাইনের কম্পেয়ার করি তাহলে আমি বলবো আমার কাছে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার এই ক্যামেরা ডিজাইনটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ফোনটাতে সামনে এবং পেছনে Corning made Gorilla glass protection ব্যবহার করা হয়েছে এবং সামনের দিকে আছে সিরামিক শিল্ড প্রোটেকশন। আর স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে আছে কর্নিং গরিলা গ্লাস আর্মর্ড, যেটা স্যামসাং সিরিজে আমরা ব্যবহার করতে দেখি। Samsung S twenty four Ultra কিছুটা ভারী আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের থেকে। স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার নর্মাল ওজন দুইশো বত্রিশ থেকে দুইশো তেত্রিশ গ্রাম ছিল, আর আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের অ্যাভারেজ ওজন ছিল দুইশো একুশ গ্রামের মতো। এই দুটো ফোনেই থাকছে ন্যানো সিম এবং ই সিম ব্যবহার করার সুবিধা এবং দুটি ফোনেরই অনেকগুলো ভ্যারিয়েন্ট রয়েছে। তবে ভ্যারিয়েন্ট যাই হোক না কেন এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। আপনার ফোন ভালো হলে আপনি যে কোনো ভ্যারিয়েন্টের ফোনই কিনে নিতে পারেন বাজার থেকে। আমাদের হাতে থাকা এই দুটো ফোনেই থাকছে আইপি সিক্সটি এইট এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, যার মধ্যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আপনি তিরিশ মিনিট পর্যন্ত ছয় মিটার পানির নিচে রেখে দিতে পারবেন। বাট অন্যদিকে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার এই ফোনটাকে আপনি দেড় মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত রেখে দিতে পারবেন। এবারে আসি ডিসপ্লের ব্যাপারে কথা বলতে। এই জায়গায় Samsung S twenty four Ultra একদম নির্দ্বিধায় বিট করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সকে in terms of its size. Samsung S twenty four Ultra ডিসপ্লেটা একটু বড় এবং স্কোয়ারিশ ডিজাইন হওয়ার কারণে এই ডিসপ্লেটা দেখতে খুবই ভালো লেগেছে আমাদের কাছে। আর যেহেতু উপরের দিকে একটি in display front camera sensor আছে, এ কারণে এই ডিসপ্লেটিকে খুব বেশি ইমার্সিভ লাগে। স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার এই ডিসপ্লেটি একটি L T P O AMOLED two X one twenty hertz display, যা ছাব্বিশশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস জেনারেট করতে পারে। অন্যদিকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এই ডিসপ্লেটি একটি L T P O super retina X D R OLED one twenty hertz H D R ten Dolby Vision display, যা পিক ব্রাইটনেস জেনারেট করতে পারে দুই হাজার নিটস পর্যন্ত। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এই ডিসপ্লের সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেস, অন্যদিকে এস টোয়েন্টি ফোর আলট্রা ডিসপ্লেটির সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চেস। তবে আইফোনের ডাইনামিক আইল্যান্ডটা সাইজে একটু বড় হওয়ার কারণে এই ডিসপ্লেটাকে অত বেশি ইমার্সিভ লাগে না এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে কম্পেয়ার করলে। বাট দুটো ডিসপ্লেই খুব ভালো display, premium flagship display, but S twenty four আলট্রার ডিসপ্লেটা আমাদের কাছে একটু বেটার মনে হয়েছে। এবারে চলুন চিপসেট এবং অপারেটিং সিস্টেম নিয়ে কথা বলা যাক। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে আপনি পেয়ে যাবেন একটি এ সেভেন্টিন প্রো থ্রি ন্যানোমিটারের chipset out of the box, যে ফোনটাতে আপনি পাবেন আইওএস সেভেন্টিন এবং বর্তমানে এই ফোনটিতে iOS eighteen point five iOS update run করছে।
অন্যদিকে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে আপনি পেয়ে যাবেন Snapdragon eight gen three four ন্যানোমিটারের chipset, যেই ফোনটি out of the box Android ফোরটিনে আসে এবং ওয়ান ইউআই থাকে সিক্স। তবে বর্তমানে আপনি এই ফোনটিকে ওয়ান ইউআই সেভেনে এবং অ্যান্ড্রয়েড ফিফটিনে আপডেট করে নিতে পারবেন। আমাদের এভরিডে লাইফে এই দুটো ফোনকে পারফরমেন্স বিস্ট মনে হয়েছে। এই দুটো ফোনের কোনোটাই পারফরমেন্সের দিক থেকে কেউ কারো থেকে পিছিয়ে ছিল না, হোক সেটা গেমিং বা হাই ইন্টেন্সিভ ভিডিও রেকর্ডিং কিংবা ভিডিও এডিটিং সহ যত প্রকার হাই লেভেলের কাজ, হাই প্রোডাক্টিভিটি কাজ আপনি একটি ফোনের মধ্যে করতে চান, তার সবই এই দুটো ফোন খুব দারুণভাবে আপনাকে করে দিতে পারবে। এবারে আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট মেইন ক্যামেরা নিয়ে কথা বলি। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে তিনটি ক্যামেরা সেন্সর আছে, যার মধ্যে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটি একটি টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যেই ক্যামেরাটির মাধ্যমে আপনি থার্টিন মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন এবং এর অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট টু। আর স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে যে আলট্রা ওয়াইড ক্যামেরাটি আছে, এই আলট্রা ওয়াইড ক্যামেরাটি একটি টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর এবং এই ক্যামেরা সেন্সরটি দিয়েও আপনি থার্টিন মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন এবং এই ক্যামেরাটির অ্যাপারচারও হচ্ছে two point two. iPhone fifteen pro ম্যাক্সের যে মেইন ক্যামেরা সেন্সরটি, এটি একটি ফর্টি এইট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এবং এটি দিয়ে আপনি টোয়েন্টি ফোর মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। এস টোয়েন্টি ফোর আলট্রার যে মেইন ক্যামেরা সেন্সরটি আছে, এটি একটি টু হান্ড্রেড মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এবং এই ক্যামেরাটি দিয়েও আপনি টোয়েন্টি ফোর মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। এবারে আসি টেলিফোটো ক্যামেরা সেন্সরের জায়গায়। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে একটি টেলিফোটো ক্যামেরা সেন্সর আছে, যা একটি five X telephoto camera sensor. আর স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে দুইটি টেলিফোটো ক্যামেরা সেন্সর আছে, যার মধ্যে প্রথম টেলিফোটো ক্যামেরা সেন্সরটি একটি দশ মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট ফোর এবং এই ক্যামেরা দিয়ে আপনি সিক্সটি সেভেন মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। আর এর যে ফাইভ এক্স টেলিফোটো ক্যামেরা সেন্সরটি আছে, এই টেলিফোটো ক্যামেরা সেন্সরটি একটি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে থ্রি পয়েন্ট ফোর এবং এই ক্যামেরাটি দিয়ে আপনি একশো এগারো মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। বিশেষ করে ক্যামেরার ক্ষেত্রে ছবি তুলতে গেলে এই থ্রি এক্স পোর্ট্রেটটাতেই স্যামসাং এগিয়ে থাকবে আইফোনের থেকে, কারণ থ্রি এক্স পোর্ট্রেটের জন্য আলাদা ডেডিকেটেড সেন্সর নেই আইফোনে, যে কারণে স্যামসাং এর এই থ্রি এক্স টেলিফোটো ক্যামেরা সেন্সরটা থ্রি এক্স পোর্ট্রেটে খুব ভালো পারফর্ম করেছে। বাট ওভারঅল অন্য সবগুলো লেন্সে তোলা ছবিগুলো যদি আমরা সাইড বাই সাইড কম্পেয়ার করি, তাহলে আমরা দেখবো আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ছবিটাই সবচেয়ে বেটার। তবে এখানে আসলে আমাদের নিজেদের পছন্দের উপরে নির্ভর করবে আমরা কি ধরনের কালার একটা ছবিতে পছন্দ করি, সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ডিসিশনটা নিতে গেলে। তবে আইফোনের ছবিগুলো আমরা যথেষ্ট শার্প দেখেছি, যেখানে ডিটেইলস যথেষ্ট অ্যাকুরেট ছিল বলে আমরা বিশ্বাস করি। Side by side ultra wide ক্যামেরাকে যখন আমরা কম্পেয়ার করেছি, দুটো ক্যামেরাতেই সেম ফোকাল লেন্থে ছবি তোলা যাচ্ছিল, তাই ডিটেইলস এর দিক থেকে একই রকম আছে। এর পাশাপাশি আমরা যখন main camera sensor one X এ ছবি তুলেছি, একই ফোকাল লেন্থে এই দুটো ক্যামেরাতেই আমরা ছবি তুলতে পেরেছি এবং আমরা দেখেছি যে দুটো ক্যামেরাতেই বেশ ভালো রকমের ছবি তোলা যাচ্ছিল, তবে কালার টোনের জায়গায় কিন্তু একটু ডিফারেন্ট ছিল। স্যামসাং এর ছবিগুলো আমরা দেখবো একটু স্যাচুরেটেড, একটু কন্ট্রাস্টি, অন্যদিকে আইফোনের ছবিগুলো কিছুটা ওয়াশড আউট লাগতে পারে আপনার কাছে, তবে একটু কালার এডিট করে নিলে আমার মনে হয় এই ছবিগুলো বেশ ভালো লাগবে আপনার দেখতে। এরপরে আমরা যখন two X telephoto camera sensor দিয়ে ছবি তুলেছি, সেই জায়গায় আমরা দেখেছি যে স্যামসাং এবং আইফোন সিমিলিয়ার ফোকাল লেন্থ বজায় রেখেছে। এর পাশাপাশি আমরা যখন ফাইভ এক্স টেলিফোটো ক্যামেরা সেন্সরে যাই, তখন আমরা দেখি যে five X telephoto camera sensor দুটো ফোনেই কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছে। ছবিগুলোতে কালার অ্যাকুরেট ছিল, ডিটেলস ভালো ছিল। তবে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার ছবিগুলো কালার অ্যাকুরেট ছিল, অন্যদিকে ওয়াশড আউট ছবি জেনারেট করছিল আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এই ফোনটা। ক্যামেরাতে আরেকটু ব্যাপার রয়েছে যেটা নিয়ে একটু কথা বলতে চাই। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে আপনি তিনটি ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, যা যথাক্রমে টোয়েন্টি ফোর, টোয়েন্টি এইট এবং thirty five millimeter focal length. But Samsung এ এটা আপনাকে ম্যানুয়ালি করে নিতে হবে, যেটা ওয়ান পয়েন্ট টু এক্স বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স। এবং আমরা যদি ফ্রন্ট ক্যামেরার কথা বলি তাহলে আমি বলবো আইফোনের ফ্রন্ট ক্যামেরাটা আমার কাছে এস টোয়েন্টি ফোর আলট্রার ফ্রন্ট ক্যামেরার থেকে কিছুটা বেটার মনে হয়েছে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে ব্যাটারিটি চার হাজার চারশো একচল্লিশ মিলি অ্যাম্পিয়ারের, অন্যদিকে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার ব্যাটারিটি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে ফাস্ট চার্জিং নেই, তবে আপনি স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে ফর্টি ফাইভ ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের তুলনা করতে গেলে আমি বলবো যে দুটো ফোনেই সিমিলার রেজাল্ট এসেছে, তবে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে চার্জ ব্যাকআপটা কম্পারেটিভলি কিছুটা বেশি থাকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের চেয়ে। যেহেতু ব্যাটারির সাইজটা প্রায় ছয়শো মিলি অ্যাম্পিয়ারের বেশি, এ কারণে এই ফোনটাতে আমরা সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এর পাশাপাশি এই দুটো ফোনের যদি স্পিকার কম্পেয়ার করি তাহলে আমরা বলবো যে দুটো ফোনেই স্পিকার যথেষ্ট সারাউন্ডেড সাউন্ড ক্রিয়েট করে এবং খুব ভালো বেজ রয়েছে দুটো ফোনের স্পিকারেই। তবে একদম দিন শেষে যদি আপনি আমাকে বলেন এই দুটো ফোনের মধ্যে একটা ফোন সিলেক্ট করতে, তাহলে আমি অবশ্যই Samsung S twenty four ultra select করবো, কারণ Samsung S twenty four ultra ফোনটা আমার কাছে ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য সবচেয়ে উপযোগী এবং ফ্রেন্ডলি একটা ফোন মনে হয়েছে। তবে আমাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আমি কিন্তু সারাউন্ডেড বাই অ্যাপেল ইকোসিস্টেম, আমার বাসায় সবকিছুই অ্যাপেলের, যে কারণে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনলেই সেটা আমার ইকোসিস্টেমের সাথে সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট একটা ডিসিশন হবে। তবে আপনার যদি অ্যাপেল ইকোসিস্টেম না থাকে তাহলে নিঃসন্দেহে স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাই হবে সবচেয়ে ভালো ডিসিশন। ভুলে গেলে চলবে না, স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে কিন্তু এস পেন রয়েছে, যে এস পেনটা দিয়ে কিন্তু আপনি ইজিলি অন the go অনেকগুলো নোট তুলে নিতে পারবেন, যেটা আপনি কিন্তু আইফোনে কখনোই পারবেন না। এর পাশাপাশি এআই রিলেটেড ব্যাপারগুলোতে কিন্তু স্যামসাং অনেক বেশি এগিয়ে আছে আইফোনের থেকে। ঠিক যেমন আমরা জেনারেটিভ ইমেজের কথা যদি বলি তাহলে আমরা দেখব যে আইফোনে এআই শুধুমাত্র নামেই এসেছে, কিন্তু কাজে একদমই এই এআই গুলো নেই। তবে আমরা যদি স্যামসাং এর ক্ষেত্রে দেখি তাহলে আমরা দেখব এআই ফিচারগুলো স্যামসাং ফোনে খুব দুর্দান্তভাবে কাজ করে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওতে আমরা যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা না বলে থাকি সেই বিষয়টিও আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে করে যারা কিনতে চাচ্ছে তাদের এই বিষয়টি জানতে উপকার হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।